টুম্পা, মামনি,
তানিয়া, তানিয়া, আমার ফ্লোরাল শার্টটা কোথায়?
আমি একটু পরে আসছি। তানিয়া, এই লোকটাকে তোমাকে এইভাবে নাম ধরে ডাকছে কেন? আপনি কে? তানিয়াকে এরকম নাম ধরে ডাকছেন কেন? আর আমার বাসায় আপনি কি করেন?
আমি কে, আমি এ বাসায় কি করছি, আর তানিয়াকে কেন আমি নাম ধরে ডাকছি সেটা আপনি আমাকে জিজ্ঞেস না করে তানিয়াকে জিজ্ঞেস করুন, উত্তর পেয়ে যাবেন।
মানে কি? তানিয়া, তানিয়া, ওই ছেলে কে? ও এখানে কি করে? তোমাকে নাম ধরে ডাকছে কেন? কথা বলো তানিয়া।
মা মা, দেখো আমি কি সুন্দর ছবি এঁকেছি।
মা এদিকে আসো, আমি তোমার বাবা, দেখো বিদেশ থেকে চলে আসছি।
না, তুমি আমার বাবা না, তুমি আমার বিদেশি বাবা, মানে আঙ্কেল।
না বাবা, আমি তোমার সত্যিকারের বাবা।
না,
না বাবা, কতদিন পর আমি তোমাকে পেলাম।
আমার বাবা বাসায় আছে, আমাকে ছাড়ো।
ও এসব কি বলছে? ও কাকে বাবা বলছে? তুমি চুপ করে থেকো না, আমার মেজাজ কিন্তু খুব খারাপ হচ্ছে। কথা বলো, বোবা হয়ে থাকা যাবে না তানিয়া। কথা বলছো না কেন তানিয়া? এরকম বোবার মতো আচরণ করছো কেন? কথা বলছো না কেন তুমি? আমার মেয়েগুলো কি বলে? কে ওর বাবা? চুপ করে থেকো না তানিয়া, কথা বলো।
ওর নাম জামিল।
আমি ওর নাম জানতে চাচ্ছি না। আমার মেয়ে কাকে বাবা বলে ডাকছে? কথা বলছে না কেন তানিয়া?
কারণ ও আমার স্বামী।
ও যদি তোমার স্বামী হয় তাহলে আমি কে?
আপনি কেউ না।
আমি কেউ না মানে? এই বেটা, আমার বাসায় ঢুকে আমার একুশ কেউ না। বের হ, বের হ বাসা থেকে।
না, ও বের হবে না। বের যদি হতে হয় তাহলে তুমি বের হবা।
আমি বাসা থেকে বের হবো মানে? এসব কি বলছো তানিয়া? আমি তোমার স্বামী শিপন, আমি বাসা থেকে বের হবো কেন?
না, তুমি আমার স্বামী না, তুমি আমার স্বামী ছিলা। দুই বছর আগে তোমাকে আমি ডিভোর্স দিয়ে দিছি। এখন আমি জামিলের স্ত্রী।
এতক্ষণে বুঝছি তুমি আমার সাথে মজা করছো, তাই না? ও নিশ্চয়ই তোমার মামাতো চাচাতো কেউ একজন ভাই। কি তুমি আমার শালা, তাই না?
আপার সাথে বুদ্ধি করে দুলাভাইয়ের সাথে একটু মজা করছো, ঠিক তো?
আমি তোমার সাথে কোনো মজা করছি না, আর মজা করার কোনো ইচ্ছাও আমার নাই। আর এই সত্যটা তুমি যত দ্রুত মেনে নিতে পারবা ততই তোমার জন্য ভালো।
তানিয়া, তুমি কিন্তু খুব বেশি বাড়াবাড়ি করছো। তোমার সাথে না দুই দিন আগে ফোনে কথা হলো, আর তুমি বলছো দুই বছর আগে আমাদের ডিভোর্স হয়েছে।
দেখেন ভাই, ও যা বলতেছে সব বুঝে শুনে বলতেছে। আমরা এখন স্বামী স্ত্রী, আপনি এখন আর ওর কেউ না।
আমি এটা কখনোই বিশ্বাস করি না। আমার বউ এ কাজ করতেই পারে না।
আপনি এটা বিশ্বাস করতে না পারলেও কিছু করার নেই, ঘটনা সত্য। আর আপনি যদি এটা বিশ্বাস নাও করেন তাতে আমাদের কিছু যায় আসে না। আমরা দুজন এখন স্বামী স্ত্রী। আবারও বলছি, আমরা দুজন এখন স্বামী স্ত্রী।
এই ঘটনা তাহলে তুমি দেশে বসে এখানে পরকিয়া করছো? সি, আমার বউ হয়ে তুমি এখন আরেকজনে বলছো তোমার হাজবেন্ড। তোমার বাসায় না একটা মেয়ে আছে, মেয়ের সামনে এগুলো করতে তোমার লজ্জা করে না? C C C C. দাঁড়াও, আমি মেয়েরে ডাকছি, দেখুক তার মা ক্যারেক্টারটা কেমন, সে কি করছে বাসায় বসে। মা টুম্পা, টুম্পা।